আসসালামু আলাইকুম। আমি এবং আমার মেয়ে আজকে আমাদের সবজি বাগানে সবজি তুলতে আসছি। নিয়ে আসো, নিয়ে আসো, যাও, নিয়ে আসো, আর একটা নিয়ে আসো, ওইখানে রাখি আসছি, যাও। ঝিঙ্গা তুলতে আসছি ঝিঙ্গা বাগানে। ঝিঙ্গা নিয়ে আসতেছে আমার মেয়ে, ঝিঙ্গা নিয়ে আসতেছে। রাখো, এখানে রাখো। এগুলা তুমি কি করবা? খাবা? কিভাবে খাবা? রান্না করে খাবা? বলো মুখ দিয়া। হ্যাঁ, শাক তোলো এখন, তোলো। হ্যাঁ, তুমি কি তুলতেছো আয়াত? শাক। কি শাক? এগুলার নাম কি? এগুলা শাকের নাম কি বলো তো? কি? লাল শাক, লাল শাক। আজকে বৃষ্টি হওয়ার 2 দিন পর, বৃষ্টি হওয়ার পর জমিতে আসলাম। মোটামুটি এগুলা অনেক আগে বুনছিলাম এই সবজিগুলা, জাংলা দিছি ওইদিকে আবার ওই। আমি আমার নিজের সবজি বাজার থেকে কিনতে হয় না, বিষমুক্ত সবজি চাষ করে খাওয়ার চেষ্টা করি। এগুলাতে কোনো কীটনাশক স্প্রে করা হয় না। এই যে এগুলা পোকা মারানোর জন্য এগুলো দেওয়ানো লাগানো হয়েছে, কোনো কীটনাশক দেওয়া হয় না, বিষমুক্ত সবজি।